Hello guys, what's up, তোমরা কেমন আছো? আজ আমি খেলবো একটি বাস গেম। সেই বাস গেমটির নাম হচ্ছে IDBS বাস সিমুলেটর। তো আমরা এই গেমে প্যাসেঞ্জারকে এক জায়গা থেকে উঠিয়ে অন্য জায়গায় ছেড়ে আসবো। সো কথা না বাড়িয়ে আমাদের গেমটি শুরু করি, let's go. তো আমরা একটু ক্যামেরা চেঞ্জ করে দেখি, বাস ড্রাইভারের মতোই যাই সামনে। এখানে মানুষ উঠানোর একটা চিহ্ন আসছে, তো দেখি মানুষদের এখানে উঠায়নি। গাইজ, আমাদের বাসের নাম হচ্ছে সুমা সুমাত্রা বাসের নাম। তো চলো, তাদের উঠানো হয়ে গিয়েছে, আমরা এখন আমাদের জার্নিটা বিগিন করি। এখন আমাদের এখান থেকে কোন দিকে নামা লাগবে আমি বুঝতে পারছি না। এখন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো আমাদের বাসের। চলো let's go, আমরা রাস্তায় নেমে পড়েছি। এখন আমরা বাসটা ড্রাইভ করব। আমাদের বাসটা ছেড়ে দিয়েছি আমরা এখন। সো let's go by, বাস চালাই। আমাদের যাত্রীদের কমফোর্টেবলের সাথে সাথে তাদের নিরাপদভাবে তাদের জায়গায় পৌঁছে দিতে হবে। গাড়ি অলরেডি আশিতে উঠে গিয়েছে। চলো ভাই, তাড়াতাড়ি করে তাদের তাদের জায়গায় পৌঁছে দিয়ে আসি। এই ভাই, আমাদের যেতে দে ভাই। ওস্তাদ, বামে প্লাস্টিক। ওকে ওস্তাদ যাচ্ছে, সামনে টোল গেট আসছে হয়তো বা। এটা কি টোল গেট নাকি? ব্রিজের আগে টোল গেট আসে না? ও না না, এটা টোল গেট না, এটা আর কি সিটিতে ঢোকার আর কি সেই লোগোটা। তো আমাদের এখান থেকে ঢুকতে হবে হয়তো। সো গাইজ let's go, আমরা এখন কি ফ্লাইওভার ব্রিজ উঠবো নাকি? দেখি আমরা এখন কোথায় যাই। এই ভাই, বাস চলে এসেছে আমাদের। যাত্রী নিয়ে যে সরে যাও। সো ভাই, গেমটার গ্রাফিক্স কোয়ালিটি যে এত ভালো, ডাউনলোড এমবি অনুযায়ী গ্রাফিক্স কোয়ালিটিটা অনেক ভালো, তোমরা দেখতেই পাচ্ছ। IDBS bus simulator search দিলেই প্রথমেই চলে আসবে, এবং আমার এই ভিডিওটির প্রথমেই যে বাসটির ছবি দেওয়া থাকবে সেইটাই হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া মতনই দেখতে IDBS বাস সিমুলেটর। ও ভাই না না, আমাদের গাড়ি এখন অ্যাক্সিডেন্ট করছিল, একটুর জন্য বেঁচে গিয়েছে। আমাদের তেল কতটুকু আছে আমরা দেখে নিই। আমাদের তেল কতটুকু আছে ভাই? ওকে, তেল যা আছে আমাদের হয়ে যাবে। তো let's go ভাই, আমরা তেল না নিয়েই এখান থেকেই রাইড করা শুরু করি। আমরা গাড়িটার ডাইন সাইড থেকে ওকে ওভারটেক করব। সো let's go ভাই।
ভাই এ কি ভাই, এ কি হর্ন দিছে ভাই। হর্ন তো দেখে মনে হচ্ছে বাংলার সেই পুরোনো গাড়িগুলোর মতো। চলো ভাই একটা ব্রেক দিয়ে আমাদের ম্যাপটা লোড হচ্ছে। ওকে আমরা পরে ম্যাপে। আরে ভাই আমি ড্রাইভারের সিটে বসে আছি ভাই, ড্রাইভারের সিটে দিয়ে আরে ভাই দাঁড়াও না, যাচ্ছি, চলে আসছি ভাই। ভাই পিছন থেকে আরেকটা বাস কিন্তু আমাদের হর্ন দিচ্ছে ভাই। চলো ভাই তাড়াতাড়ি করে আমরা আমাদের আমাদের যাত্রীদের তাদের নির্দিষ্ট গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। ও ভাই টার্নিং নিতে যে সমস্যা হয়ে গেল। ওকে ভাই, নো প্রবলেম। ভাই চলে আসছি ভাই। ও ভাই অনেক জায়গায় তো আছে ভাই। তো চলো let's go ভাই। ও ভাই চলে আসছি, বেশি দূর যাইতে পারিস নাই, চলে আসছি দেখ। IDBS এর টার্মিনাল, এটা টার্মিনাল না ভাই, যেটা টার্মিনাল। ভাই অলরেডি আমাদের গাড়ি একশো পাঁচ নিচ্ছে ভাই। হর্ন দিচ্ছে ভাই, তোরা আমার হর্ন দেখতে পারবি? এদিকে রাত হচ্ছে, গাড়ি লাইটটা অন করে দিলাম। চলো ভাই let's go. রাত হয়ে গিয়েছে ভাই। ভাই একশো আট গাড়ির স্পিড থেকে তো ভাই আমারই ভয় পাচ্ছে ভাই। ভাই গাড়ি এখন ফুল স্পিডে তার গন্তব্যের দিকে রওনা দিয়েছে। সামনে থেকে বামে টার্নিং নেওয়া উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ ভাই বামে। ভাই চলো ভাই আমি আসছি ভাই, আমি আসছি ভাই, আমাকে নিয়ে যা ভাই। ওস্তাদ বামে প্লাস্টিক। ওস্তাদ শুনতে পারলাম ওস্তাদ। নতুন শহরে এখন এন্ট্রি হবে আমাদের। ও ভাই বর্ডার ভাই, বর্ডার ভাই। ভাই প্রথমে ঢোকার সময় এই নামটা দেখলাম না নাকি? এখন আবারও সেই নামই দেখছি। ওকে ভাই let's go, কোনো প্রবলেম নেই, হবে ভাই চলো। যারা এই ভিডিওটা দেখছো, দেখেছো, যাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, লাইক করো না, শুধু ভিডিও দেখে চলে যাও ভাই। প্লিজ চ্যানেলটিকে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, বেল নোটিফিকেশন অন করে রাখবা, যাতে পরবর্তীতে তোমাদের সাথে কোনো ভিডিও যখন শেয়ার করবো তখন তোমার কাছে নোটিফিকেশন বেলটা যেন চলে যায়। ভাই কি দেখাচ্ছে আমাদের, আমি কি রং রুটে চলে আসলাম নাকি? কি রে ভাই ম্যাপ আবার এরকম দেখে কেন, আমাদের পিছিয়ে দেখাচ্ছে কেন? তো চলো দেখি টার্নিংটা নিয়ে দেখি, এখানে টার্নিং নিয়ে দেখে যে কি অবস্থা। আমাদের আবার এই রুটে দেখায় কেন ভাই? ও ভাই চালান। চলো ভাই, let's go. আজকে আমি বাস ড্রাইভার হয়েছে এবং বাস চালিয়ে সবাইকে দেখিয়ে দিচ্ছি যে বাস ড্রাইভার কাকে বলে। চলো ভাই, আমাদের আবার কোন নজর নিল? ও আচ্ছা, যাই হোক, এখানে আমাদের হয়তোবা আমাদের যাত্রীকে নামাতে হবে। দেখা যাক কি হয় এখানে। ভাই হ্যাঁ, এখানে আমাদের টার্মিনাল এবং এখানেই বাস বাস থেকে যাত্রীদের নামানো হয়েছে। সো ভাই, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং এরকম আরও ভিডিও দেখার জন্য বেল নোটিফিকেশন অন করে রাখবা। সবাইকে ধন্যবাদ।